নমস্কার, আমি শুভ, আপনারা দেখছেন জিটিভি, দ্রুত হচ্ছে সবার সাথে।
আজকে প্রায় প্যারাডাইস প্রাইভেট স্কুলের যে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা, সেই ক্রীড়া প্রতিযোগিতা আমাদের আনুষ্ঠানিকভাবে শুরু হয়েছে দশটা তিরিশ মিনিট এবং তারপর আমরা সেই যে প্রতিযোগিতার কর্মসূচিগুলো এক এক করে নিয়েছি। আমরা এই প্যারাডাইস প্রাইভেট স্কুলের যে ইয়েটা তৈরি করতে চাইছি, এমন একটা ছাঁচে, এমন একটা ধাঁচে আমরা এই স্কুলটা তৈরি করতে চাইছি, শুধু শিক্ষা নয়, পুঁথিগত শিক্ষা নয়, পুঁথিগত শিক্ষার বাইরে আমাদের যে শারীরিক এবং মানসিক বিকাশের জন্য যেগুলো আমাদের প্রয়োজন, সমস্ত বিষয়গুলো আমরা টাচ করতে চাইছি।
মোবাইল চলে এসছে।
তারই একটি অঙ্গ হিসাবে আমরা বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার আয়োজন করেছি এবং সেই ক্ষেত্রে আমরা প্রথম, এটাই আমাদের প্রথম বছর, এই প্রথম বছরে আমরা যে রেসপন্স পেয়েছি তাতে যথেষ্ট পরিমাণে ছাত্রছাত্রী আমরা পেয়েছি। এবং শুধু তাই নয়, আমাদের অ্যাডমিশনের পর থেকে যখন ক্লাস শুরু হলো, সেই অভিভাবকদের কাছেই শুনে তারা অন্যান্য অভিভাবকরা উজ্জীবিত হয়ে আরও অ্যাডমিশন করাচ্ছেন এবং এখনও আসছেন। আমরা চাইব ডোমকলে এমন একটা স্কুল উপহার দিতে যা সম্পূর্ণ অন্যান্য স্কুল থেকে আমরা চেষ্টা করছি সম্পূর্ণভাবে আলাদা করতে এবং নতুন ধ্যান ধারণা নিয়ে ছাত্রছাত্রীর মানসিক বিকাশের দিকে লক্ষ্য রেখে, শারীরিক বিকাশের দিকে লক্ষ্য রেখে একটি একটি বা অভিভাবকদের মনের মতো একটি স্কুল উপহার দিতে যাচ্ছি।
আমাদের প্যারাডাইস প্রাইভেট স্কুলে আজ প্রথম বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা। এই প্রতিযোগিতা ছাত্রদের সর্বাঙ্গীন বিকাশের জন্য এটা আমাদের প্রয়াস। এটা সকাল দশটা থেকে আমরা শুরু করেছি এবং সারাদিন এই প্রোগ্রাম চলবে।
আচ্ছা,
এখানে খেলা দুটো গ্রুপে, ফাইভ সিক্স সেভেন একটা গ্রুপ এবং এইট এবং নাইন আর একটা গ্রুপ। বিভিন্ন খেলা আছে, রান আছে একশো মিটার, দুশো মিটার, হ্যাঁ অনেকগুলো ইভেন্ট আছে, এখনও সবগুলো এই মুহূর্তে বলা যাচ্ছে।
মোটামুটি কটা ইভেন্ট রাখা হয়েছে? কটা ইভেন্ট?
আপনারা এতক্ষণ দেখছিলেন জিটিভি, দ্রুত হচ্ছে সবার সাথে। জিটিভির আরও নতুন নতুন খবরে আপডেট পেতে এক্ষুনি লগ ইন করুন W W W dot G T V live news dot com.